সাত সকালে মর্মান্তিক ঘটনা, একই পরিবারের তিনজনের ঝুলন্ত দেহ উদ্ধার। ঘটনাটি ঘটেছে গোঘাট ২ নম্বর ব্লকের ব্যাঙাই গ্রাম পঞ্চায়েতের শালঝাড় গ্রামে। মৃতরা হলেন কাশীনাথ নন্দী, তার স্ত্রী মমতা নন্দী এবং মা অনিমা নন্দী। কাশীনাথ নন্দীর বয়স ৫৫ বছর, মমতা দেবীর বয়স ৫০ এবং অনিমা দেবীর বয়স ৭০ বছর। জানা গেছে, ৮ মাস আগে তাদের ছেলে শান্তনুর অস্বাভাবিক মৃত্যু হয়। সে ডাক্তারি পড়ছিল। তারপর থেকে পরিবারের সদস্যরা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন। চরম অবসাদগ্রস্ত অবস্থায় দিন কাটাচ্ছিলেন। বৃহস্পতিবার সকালে তারা দরজা না খোলায় এলাকার মানুষের সন্দেহ হয়। ডাকাডাকি করেও সাড়া পাননি। তখন তারা উঁকি মেরে বিষয়টি জানার চেষ্টা করেন। তারা দেখেন গোয়ালে কাশীনাথবাবু ও তার স্ত্রী মমতা দেবীর দেহ ঝুলছে। অন্যদিকে বাড়ির মধ্যে অনিমা দেবীর দেহ পাওয়া যায়। খবর পেয়ে ছুটে যায় গোঘাট থানার পুলিশ। তারা মৃতদেহগুলি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়।
গোয়ালটায় ওরা স্বামী স্ত্রী লিয়েছে, কাশীনাথ নন্দী আর ওর স্ত্রী লিয়েছে ওর রান্নাঘরে।
ওর নাম, ঠাকুর নাম কি?
ওর নাম অনিমা, অনিমা নন্দী।
নন্দী। কি কারণে নিয়ে দেখলেন কিভাবে?
ওদের ৮ মাস আগে একটা ছেলে মারা গেছে, একটাই ছেলে আর ওই একটা মেয়ে।
কিভাবে মারা গেছে?
ও ফার্মাসিস্টে পড়তে পড়তে গেলো, তারপরে দিন ৫-৬ ঘরকে এসছে, এসে হঠাৎ একদিন গলায় দড়ি দিয়ে মারা গেছে। সেই শোকটা ওরা সামালতে পারলো না, সেই শোকেতে।
আর এই মেয়ে কি করে?
মেয়ে নার্স।
নার্সে করে।
হ্যাঁ, এ শম্পা, শম্পা নন্দী।
এর নাম কি? এখানে থাকে?
না, ওর আগায় শ্বশুর বাড়ি, ও কলকাতায় থাকতো।
আপনার নাম?
আমার নাম মিনতি নন্দী।
এটা কোন জায়গা?
এটা উপশালঝাড়। সময় বলতো, হ্যাঁ, সব সময় বলতো আমরা কেউ বাঁচবুনি, মেয়েকেও বলতো আমরা কেউ বাঁচবুনি, আমাদের শান্তনু চলে গেল, আমরা কেউ বাঁচবুনি। করে সকালবেলা বেলা হয়েছে, দেখে এবারে ডাকছে ডাকছে উঠে নে, না উঠতেই এবারে পাড়ার ছেলেদিকে ডেকেছে, ওই ঘুলিটা দিয়ে ঢুকে দেখছে যে এইটা আগে ছুটোইছে, ছুটিয়ে গোয়ালটা ঢুকেছে, তখন দেখছে না মাথায় কাশির পাগুলো মাথায় ঠিকেছে, চন্ডী মাথায় ঠিকেছে, ঠিকে এবারে ও এবারে এই ঝাঁপটা তোলা ছিল, এটা যেই খুলেছে দেখছে না ওর মা ঝুলছে, ওর বউ ঝুলছে, ওরা স্বামী স্ত্রী গোয়ালে, আর ঠাকুমাটা এইখানে। ঠাকুমাটারও দরজাটা কপাটি ছিল, দিয়ে দেখছে বুড়ি কোথায় গেল, বুড়ি কোথায় গেল, এই ঘরটা যেই খুলেছে দেখছে ওর ঠাকুমা ঝুলছে।
কে আগে নিয়েছে কি জানি।
কি করে জানবো কে আগে নিয়েছে?
ওর ফ্যামিলি কি ওই তিনজনই ছিল বর্তমানে?
হ্যাঁ, এখন ফ্যামিলি তিনজনই ছিল। আর মেয়ের বিয়ে হয়েছে আগায়ে, মেয়ে নার্সিং করে, কলকাতায় ডিউটি করে।
ছেলেও কি এই গলায় দড়ি নিয়ে মারা গেছে?
হ্যাঁ, ছেলে এই ৮ মাস আগে গলায় দড়ি দিয়ে মারা গেছে।
যে মারা গেছে ওনার নাম কি?
শান্তনু ছেলেটা না, কাশীনাথ নন্দী, মমতা নন্দী, মায়ের নাম অনিমা নন্দী।
না, এক। আর স্ত্রীর নাম? মায়ের নাম?
পুলিশ এসেছিল?
হ্যাঁ।
বডি নিয়ে গেছে?
হ্যাঁ, বডি নিয়ে চলে গেছে, তিনটেরই বডি নিয়ে গেছে।
মানে ওই কি ছেলের শখই মারা গেল নাকি অন্য কিছু মনে করছে?
ছেলের সখী। না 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 না, অন্য কিচ্ছু না। যেই থেকে ছেলে মারা গেছে সেই থেকে সন্ধে দেবে না, ঠাকুর পুজো করবে না, বলছে কার জন্যে করবো, সন্ধে দেখাই নে, আড় মাস সন্ধে দেখাই না, শাঁখ বাজাই নে, সন্ধে দেখাই নে, ধূপ দেয় নে, কিচ্ছু করে না।
কি উনি কি করতেন কাশিবাবু?
কে চাষ করতো।
ক বিঘে জমি, ক বিঘে?
হ্যাঁ, 3 বিঘে 4 বিঘে এরকম হবে মনে হয়।
এখানটা কোন জায়গা?
এখানটা উপশালঝাড়।
আপনার নাম?
আমার নাম মিনতি নন্দী।
ওই সকালের দিকে, ওই 6:30, 6:45। গেটে চাবি ছিল, ঢুকে দেখা যাচ্ছে তিনজনই গলায় দড়ি নিয়ে ঝুলছে। মাস আষ্টেক আগে মারা গেছে গলায় দড়ি নিয়ে, সেই জন্যে ওদের মাথা ঠিক থাকে না। আমার নাম বটকৃষ্ণ নেমো।
ওদের একটা গাড়ি আছে এদিকে যাওয়ার জন্য, এদিকে বলে গেছে ওদের গাড়িতেই চলে যায়, ওদের একটা গাড়ি আছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।